কেরালা ব্লাস্টার্স বিরুদ্ধে কি মানে কি সম্ভাবনা কি দেখছো কেমন কেরালা ব্লাস্টার্সে?
ওই একই ডিফেন্স যদি ঠিক দাঁড়িয়ে যায় তাহলে ম্যাচ বেরিয়ে যাবে, ডিফেন্স যদি একটা ম্যাচ, ওই একটাই পয়েন্ট হচ্ছে ডিফেন্স, একটাই উচিত টিমটাকে গোটা কোচ তো আর খেলে দেবে না যে আমরা গোল খাবো না, তারপর তাহলে ম্যাচ জিতে যাবে, গোল খাবো না, কিন্তু প্রত্যেকটা ম্যাচে গোল খেয়ে যাচ্ছে, বাজে বাজে গোল।
ডিফেন্সের একটা বড় মানে right back left back দুটো stopper,
Left back right back stopper একেবারে জায়গায় এখনো পর্যন্ত নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করতে পারবে না। এইটা বহু বছর ধরে, মানে চার পাঁচ বছর ধরে একই সমস্যা, কেন হবে এত বছর?
Mohun Bagan সেদিক থেকে একটু শুধরে নিয়েছে বোধহয়।
অনেক অনেক সুযোগ না বেটার আমার টিম।
তো ইস্ট বেঙ্গলের সমস্যাটা কোথায় হচ্ছে? এত মানে বিদেশি কোচ ভালো ভালো আসছে, তাও ডিফেন্সে
বিদেশি কোচ আর খেলে দেবে না, বা কোচ কোচের দিকে ঠিক আছে, টেকনিক্যালি পার্টটা দেখাবে, প্র্যাকটিক্যালি পার্টটা, প্র্যাকটিক্যাল তো করতে হবে প্লেয়ারদের।
বলে ভালো স্টপার খুব নেওয়াটা প্রয়োজন ট্রান্সফার, এখন আর তো সম্ভাবনা নেই ভাব।
খুব এখন আর হবে না বছর, এখন থেকে ভাবতে হবে যে পরের বছরের জন্য যেন খুব গুছিয়ে টিমটা করা যায়, কারণ এত সমস্ত তারা কিন্তু সত্যি খুব মানে ভেঙে পড়েছে সমস্ত।
মানে ওই কেরালা ব্লাস্টার্সের সঙ্গে যখন এর আগে মুখোমুখি হয়েছিল আমরা দেখেছিলাম যে খুব একটা আশানুরূপ পারফর্ম হয়নি।
হুম,
সেক্ষেত্রে পেপরাও বলে যে ফুটবলারটা রয়েছে সে তার গোলেই পরাজিত হয়েছিল টু টু ওয়ানে টু টু ওয়ান।
একদম তাই। ওখান থেকে তেমন কিছু হাইট না, ওখানে ওগুলো হেড করে দিয়ে চলে যাবে, এটা মানা যায় না।
সতর্ক হতে হবে হেক্টর ইজাজিকে।
একদম তাই, ডিফেন্সকে অনেক সতর্ক হতে হবে, গোলকিপার
মানে আনোয়ারের চোটটা হয়ে যাওয়াটা একটা ফ্যাক্টর হয়ে গেল।
হবে আরও অনেক ঠিক তাই, কিন্তু আর নেই সাবস্টিটিউট, প্রবলেম একটাই সাবস্টিটিউট। তারপরে এরা কেন লাল কার্ড দেখবে হলুদ কার্ড দেখবে কেন, এরা এইগুলো ভাবতে হবে তো প্লেয়ার, এইগুলো প্লেয়ারদের ভাবা উচিত।
একদম
এগুলো এগুলো অফিসিয়াল শিখিয়ে দেবে না বা কোচ শিখিয়ে দেবে না, এই তুই কার্ড দেখবি না, নিজেকে তো জানতে হবে কি পজিশনে আমরা আছি। প্রত্যেকটা ম্যাচ ভাইটাল এখানে, তুই কেন দেখবি ইয়েলো কার্ড? না, এগুলো পানিশমেন্ট দেওয়া উচিত। আমি বলবো যে এটা উচিত ম্যানেজমেন্ট দেখা যে হলুদ কার্ডের জন্য এই পানিশমেন্ট, রেড কার্ডের জন্য এই পানিশমেন্ট, কেন সাফার করবে তোমাদের জন্য টিম? এত দর্শক যাচ্ছে খেলা দেখে ভেঙে পড়ছে, ঠিক নাকি? আমরা রাস্তায় বেরোতে পারছি না, দুটো ক্লাবে যদি কেউ কিছু হয় আমরা গেলে আমার প্রশ্ন করে কি হলো এটা, আমি কি খেলতে খেলবো নাকি?
তাই তো, একদম। অসংখ্য ধন্যবাদ অমিতাভ দা।